এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েল। রক্ত নয়, শিরায় সিঁদুর ফুটছে, জানিয়েছেন মোদি। গাজায় প্রবেশ করল ত্রাণবাহী ১০০ ট্রাক, পৌঁছায়নি সাধারণ মানুষের কাছে। মস্কোর বিমানবন্দরে ড্রোন হামলা, বিমান চলাচল বন্ধ। চীনের মধ্যস্থতায় পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক উন্নয়নে ঐক্যমত্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানপন্থী পোস্টে ভারতে গ্রেফতার শতাধিক। মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতা মোহাম্মদ সিনওয়ার সম্ভবত নিহত হয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু দাবি করেছেন, আমরা হাজার হাজার সন্ত্রাসীকে নির্মূল করেছি। বুধবার সন্ধ্যায় ২১ মে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা খুনিদের নেতা দাইফ, হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার এবং সম্ভবত মোহাম্মদ সিনওয়ারকে নির্মূল করেছি। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে সিনওয়ারকে লক্ষ্য করে খান ইউনিসের ইউরোপিয়ান হাসপাতালে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ২৮ জন ফিলিস্তিনি নিহত এবং অর্ধ শতাধিক আহত হয়েছে বলে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। যদি সিনওয়ারের হত্যার তথ্য সত্য হয়, তাহলে এটি হবে হামাসের সর্বশেষ কোনো শীর্ষ নেতাকে হত্যার ঘটনা। সিনওয়ার সাবেক হামাস নেতা ইয়াহিয়া গত বছরের অক্টোবর ইসরায়েলি হামলায় নিহত হন ইয়াহিয়া সিনওয়ার। সিএনএন জানিয়েছে, তারা মোহাম্মদ সিনওয়ারের নিহতর বিষয় নিশ্চিত হতে হামাসের কাছে মন্তব্য চেয়েছে, তবে এতে তারা কোনো সাড়া পায়নি। রক্ত নয়, শিরায় সিঁদুর ফুটছে, জানিয়েছেন মোদি। জম্মু ও কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার মাত্র ২২ মিনিটের মধ্যে পাল্টা জবাব দিয়েছে ভারত, এমন দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর এনডিটিভির। বৃহস্পতিবার ২২ মে রাজস্থানের বিকানেরে এক জনসভায় কথা বলেন মোদি। মোদি বলেন, ২২ এপ্রিলের হামলার জবাবে ভারতীয় বাহিনী ২২ মিনিটের মধ্যে সন্ত্রাসীদের ৯টি বড় আস্তানা ধ্বংস করে দিয়েছে। তিনি একে অপারেশন সিঁদুর হিসেবে উল্লেখ করেন। সন্ত্রাসবাদ মোকাবেলায় নিজের সরকারের কঠোর অবস্থানের কথা তুলে ধরে মোদি বলেন, বিশ্ব এবং দেশের শত্রুরা এবার দেখতে পেরেছে যখন সিঁদুর বারুদে রূপ নেয় তখন কি ঘটে। আমার শরীরে রক্ত নয়, শিরায় সিঁদুর ফুটছে। তিনি আরো বলেন, ওই গুলির আঘাত ১৪০ কোটি ভারতীয়কে ক্ষত বিক্ষত করেছে। তাই আমরা সরাসরি সন্ত্রাসবাদের মূল কেন্দ্রে আঘাত করেছি। সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, আর তারাই পাকিস্তানকে নতজানু করতে বাধ্য করেছে। গাজায় প্রবেশ করল ত্রাণবাহী ১০০ ট্রাক, পৌঁছায়নি সাধারণ মানুষের কাছে।
ইসরায়েলি সেনাবাহিনীর অনুমতির পর গাজায় প্রবেশ করেছে ত্রাণ সামগ্রী বোঝাই 100টি ট্রাক। বুধবার 21 May ময়দা, শিশু খাদ্য ও স্বাস্থ্য সামগ্রী নিয়ে এই ট্রাকগুলো গাজায় প্রবেশ করে। তবে জাতিসংঘ জানিয়েছে এই ত্রাণ এখনও সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। মানবিক সহায়তায় নিয়োজিত কর্মীরা জানান, প্রায় 11 সপ্তাহের অবরোধের পর সোমবার ও মঙ্গলবার গাজায় মোট 98টি ট্রাক প্রবেশের অনুমতি দেওয়া হয়। তবে সরবরাহকৃত এই ত্রাণ চাহিদার তুলনায় খুবই অপ্রতুল এবং তা গাজার স্যুপ কিচেন, বেকারি বাজার কিংবা হাসপাতালগুলিতেও পৌঁছায়নি। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP কর্মকর্তা আন্তন রেনাত বলেন, চাহিদার তুলনায় খুবই সামান্য ত্রাণ এসেছে, আর যেটুকু এসেছে তা সাধারণ মানুষের লাগালে পৌঁছায়নি। দীর্ঘদিনের অবরোধে গাজার পরিস্থিতি চরম মানবিক সংকটে পৌঁছেছে। আন্তর্জাতিক মহল এবং ইসরায়েলের অভ্যন্তরেও সমালোচনার মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। মস্কোর বিমানবন্দরে ড্রোন হামলা, বিমান চলাচল বন্ধ। রাশিয়ার রাজধানী মস্কোর আকাশে ব্যাপক ড্রোন হামলার ফলে বৃহস্পতিবার বিমান চলাচল ব্যাহত হয়। মস্কো থেকে AFP জানায়, শহরের মেয়র সের্গেই সোবিয়ানিন ও রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছেন। এই হামলার একদিন আগে শহরের দিকে আরও 27টি ড্রোন ছোড়া হয়েছিল উল্লেখ করে টেলিগ্রামের এক পোস্টে সোবিয়ানিন জানান, রাত 12টার পর থেকে মস্কোর দিকে ছুটে আসা 23টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ার স্থানে জরুরি সেবাকর্মীরা কাজ করছেন। ইতিমধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভ দাবি করেছে, রাশিয়া তাদের উপর রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালিয়েছে। গত 3 বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন সংঘাতে প্রতিদিনই পাল্টাপাল্টি ড্রোন হামলা চলছে। তবে মস্কো তুলনামূলকভাবে এ ধরনের হামলা থেকে অনেকটাই নিরাপদ ছিল। বৃহস্পতিবার মস্কোর একাধিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত করা হয়, জানায় রাশিয়ার বিমান চলাচল কর্তৃপক্ষ রুসাভিয়াটসিয়া। চীনের মধ্যস্থতায় পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক উন্নয়নে ঐক্যমত্য। পাকিস্তান ও আফগানিস্তান দীর্ঘদিনের টানাপোড়েনের পর নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে একমত হয়েছে। এর পাশাপাশি দেশ দুটি রাষ্ট্রদূত নিয়োগ করার বিষয়ে সম্মত হয়েছে। একে উভয় দেশের সম্পর্ক স্বাভাবিক করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে ধরা হচ্ছে। বৃহস্পতিবার 22 May পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বুধবার চীনের রাজধানী বেইজিংয়ে পাকিস্তান, চীন ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের এক অনানুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে এই সমঝোতায় পৌঁছানো হয়।
বৈঠকটি ছিল চীনের বৃহত্তর আঞ্চলিক শান্তি ও সংযোগ নীতির অংশ, যা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের BRI এর মাধ্যমে এগিয়ে নেওয়া হচ্ছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র ওয়াং ই বলেন, আফগানিস্তান ও পাকিস্তান কূটনৈতিক সম্পর্ক উন্নীত করার জন্য স্পষ্ট ইচ্ছা প্রকাশ করেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে নীতিগতভাবে সম্মত হয়েছে। তিনি বলেন, চীন এটিকে স্বাগত জানায় এবং দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়তা অব্যাহত রাখবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানপন্থী পোস্ট, ভারতে গ্রেফতার শতাধিক। পেহেলগামে হত্যা এবং তারপরে পাকিস্তানের সাথে সংঘর্ষে আবহাওয়ায় পাকিস্তানের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার কারণে ১০০রও বেশি মানুষকে ভারতের বিভিন্ন রাজ্যে গ্রেফতার করা হয়েছে। এর আগে ভারত পাকিস্তান সংঘর্ষ চলাকালীন সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে একটি মন্তব্য করার কারণে দিল্লির আশোকা ইউনিভার্সিটির রাজনীতি বিজ্ঞানের অধ্যাপক আলী খান মাহমুদাবাদকে গ্রেফতার করেছিল পুলিশ। তাকে বুধবার ২১ May সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে। সংঘর্ষের মধ্যে ৮ মে এক পোস্টে অধ্যাপক আলী খান লিখেন, কর্নেল সোফিয়া কুরেশির প্রশংসা করেছেন অনেক দক্ষিণপন্থী ভাষ্যকার। এটা দেখে আমি খুশি। তবে এরা যদি একইভাবে গণপিটুনি, নির্বিচারে বুলডোজার চালানো এবং বিজেপির ঘৃণা ছড়ানো শিকার হওয়া মানুষদের হয়ে আওয়াজ তুলতেন, যাতে এই মানুষগুলো ভারতের নাগরিক হিসেবে নিরাপত্তা নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এই মন্তব্যের কিছু শব্দ বিচার বিবেচনা করে দেখার জন্য সিনিয়র পুলিশ কর্মকর্তাদের নিয়ে একটি বিশেষ তদন্ত দল গঠন করার কথাও বলেছে সুপ্রিম কোর্ট। গত ১৮ মে হরিয়ানা পুলিশ অধ্যাপক আলী খানকে গ্রেফতার করে।